প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন না, সাক্ষাৎ দিচ্ছেন পাকিস্তান ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের। এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবো। আমরা আরও দুদিন আগে আলাপ করেছিলাম যে ভারতে এই মাসের মাঝামাঝি দুটি উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তাদের সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। একটি হচ্ছে তেরো থেকে ষোলো অক্টোবর দক্ষিণ এশিয়া সন্ত্রাস বিরোধী সম্মেলন দুই হাজার পঁচিশ এবং আরেকটি চোদ্দ থেকে ষোলো অক্টোবর অনুষ্ঠিত হবে জাতিসংঘের শান্তিরক্ষী মিশন পাঠানো যে দেশগুলো, সেই দেশগুলোর উচ্চ পর্যায়ের একটি সামরিক সম্মেলন। এই দুটি সম্মেলনে আমরা ভারতীয় গণমাধ্যম সূত্রেই জানতে পেরেছিলাম যে সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman এর সেখানে যাবার কথা রয়েছে, কিন্তু তিনি না গিয়ে সেখানে পাঠানো হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান, যিনি Army ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের জিওসি হিসেবে দায়িত্বরত আছেন এবং সর্বশেষ সর্বকনিষ্ঠ লেফটেন্যান্ট জেনারেল, বর্তমানে যে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল আছে তাদের মধ্যে সর্বকনিষ্ঠ, এবং এই বর্তমান সরকারের আমলেই গত অক্টোবরে তিনি মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি লাভ করেন। যাই হোক, সেনাপ্রধান যেভাবেই হোক সুকৌশলে বা যে কোনোভাবেই ভারত সফর এড়িয়ে গেলেন। ভারত সফর এড়িয়ে গেলেন ভালো কথা, কিন্তু আপনারা ইতিমধ্যেই জানেন যে আমরা গতকালকেও আলাপ করেছি যে পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার একজন কর্মকর্তা আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি আজকে রাতে তিনি বাংলাদেশ সফরে আসবেন। চার সদস্যের একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছেন এবং লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব তার নাম, তিনি লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার প্রথম কর্মকর্তা যে তিনি বাংলাদেশ সফরে আসছেন। এবং এর আগে পাকিস্তানের কমপক্ষে চার থেকে পাঁচটি সফর হয়েছে। সর্বোচ্চ মেজর জেনারেল পদমর্যাদার কর্মকর্তারা বাংলাদেশে এসেছেন, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব হচ্ছেন সর্বোচ্চ কর্মকর্তা বলতে পারেন। এবং এই সফরে তিনি সফর সূচি যেটি জানা যাচ্ছে, আমরা নর্থ ইস্ট নিউজ চন্দন নন্দের গতকালকে একটা ফলো আপ রিপোর্টের ফলো আপ স্টোরির প্রেক্ষিতে যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিবের বেশ কিছু কর্মসূচি রয়েছে, কর্মসূচিগুলো প্রকাশিত হয়েছে।
লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব নৌবাহিনী, বিমান বাহিনীর কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করবেন এবং সশস্ত্র বাহিনী বিভাগ তো এই সফরটা আয়োজকই, পুরো সমন্বয় করছে। সশস্ত্র বাহিনী বিভাগে তিনি যাবেন, সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman এর সাথে সাক্ষাৎ করবেন, ন্যাশনাল ডিফেন্স কলেজে যাবেন এবং তার চূড়ান্ত গন্তব্য কক্সবাজার পর্যন্ত, তিনি কক্সবাজারে যাবেন। ইতিমধ্যে এর আগেও পাকিস্তান Army র কর্মকর্তারা বাংলাদেশে গোপন সফরে এসে কক্সবাজার সফর করেছেন, লালমনিরহাট সফর করেছেন, বিভিন্ন সীমান্ত অঞ্চল সফর করেছেন। এবার একজন লেফটেন্যান্ট জেনারেল সফর করছেন এবং সীমান্ত অঞ্চল বলা যায় কক্সবাজার আমাদের সীমান্ত অঞ্চল, মিয়ানমার সীমান্ত অঞ্চলে অবস্থিত, সেখানেও এই লেফটেন্যান্ট জেনারেল তাবাসসুম হাবিব সফর করবেন। এবং আমি যেটি বলছিলাম যে সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman এর সাথেও সাক্ষাৎ করবেন। আবার প্রশ্ন, বারবার প্রশ্ন যে পাকিস্তান সামরিক বাহিনীর সাথে দহরম মহরম কেন? আমি গতকালকেও একটি ভিডিওতে প্রশ্ন করেছি, আজকেও প্রশ্ন করতে চাই। এবং যে মুহূর্তে ভারত পাকিস্তান উত্তেজনা চরমে, উত্তেজনা বিরাজ করছে, যে কোনো সময় ভারত থেকে একটা অপারেশন সিঁদুর পাকিস্তান অভিমুখে রওনা দিতে পারে, সেই মুহূর্তে পাকিস্তান Army র কর্মকর্তারা বাংলাদেশ সফর করছেন। আবার সেনাপ্রধান ভারত সফরে যাচ্ছেন না, পাকিস্তান Army কে তিনি সাক্ষাৎ দিচ্ছেন, তাদের সঙ্গে কুশল বিনিময় করছেন, কথা বলছেন। কেন? আমাদের সেনাবাহিনী কি? আমাদের সেনাবাহিনী কোন পথে চলছে? আমাদের সেনাবাহিনী কি উল্টো পথে চলছে? এই প্রশ্নগুলো বড় করে দেখা যায় যে এই মুহূর্তে যদি সেনাপ্রধান জেনারেল Wakaruzzaman ভারত সফর করতেন তাহলে কি হতো? তাহলে বাংলাদেশটা যে উল্টো পথে চলছে, এই উল্টো পথটা কি সোজা হয়ে যেত? ভারত সফর করলে? ভারত সফর করাটাই আমাদের সোজা পথ, কারণ আমার জন্ম থেকে শুরু করে আমার জন্মের সাথে ভারত জড়িত। কাজেই ভারতীয় সেনাবাহিনী আয়োজিত একটি প্রোগ্রামে আমি অংশ নেব, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমি পাকিস্তান, যে পাকিস্তানের সাথে আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে আমাকে স্বাধীন বাংলাদেশের এই মানচিত্রটা পেতে হয়েছে, সেই স্বাধীন বাংলাদেশের মানচিত্র পাওয়া আজকের বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর থেকে আমরা বারবার পাকিস্তানে যাচ্ছি। পাকিস্তানে কমপক্ষে আমাদের সেনাবাহিনীর দুটো উচ্চ পর্যায়ের সফর হয়েছে, নৌবাহিনীর একটা সফর হয়েছে, কিন্তু আমরা ভারতে যাচ্ছি না, ভারতকে এড়িয়ে যাচ্ছি। সেনা হ্যাঁ একজন প্রতিনিধি যাচ্ছেন, কিন্তু সেনাপ্রধান যাচ্ছেন না। মানে ভারত নিয়ে আমাদের এই মুহূর্তের বাংলাদেশের যেন আগ্রহটা একটু কম, আমরা উল্টো পথে হাঁটতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করছি। আমি বারবার গতকালকেও বলেছি, আজকেও বলছি যে এর পরিণাম ভালো হবে না। আপনি যেই হন না কেন, বাংলাদেশের বিরুদ্ধে যৌক্তিক বাংলাদেশ, বাংলাদেশ যে পথে চলা উচিত সেই পথে না চলে আপনি যদি উল্টো পথে চলেন, আপনাকে সময় সেটির জবাব ঠিকই দিয়ে দেবে। যে সেনাপ্রধান কেন ভারত সফরে গেলেন না, পাকিস্তান আর্মিদের স্বাগত জানাচ্ছেন, আর পাকিস্তান আর্মিরা কেন ঘন ঘন বাংলাদেশে আসছে, এটি সরকারিভাবে বিজ্ঞপ্তি দেন যে এই কারণে তারা আসছে, এই এই কর্মসূচি আসছে, কিংবা পাকিস্তান আর্মির সাথে আমাদের দহরম মহরম করাটাই কতটা যুক্তিযুক্ত এই মুহূর্তে বারবার আমি প্রশ্ন তুলছি। গতকালকে তুলেছি, আজকে খানিক আগে বললাম, আবারও বলছি, যে মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধ অবস্থার মধ্যে আছে সেই মুহূর্তে Pakistan Army বাংলাদেশে আসছে এবং বিভিন্ন সময় আমরা Pakistan Army, পাকিস্তান সেনা প্রধানের কণ্ঠ থেকে শুরু করে আইএসপিআর এর প্রধানের কণ্ঠ থেকে শুরু করে একাধিকবার ভারতকে নিয়ে আমরা হুমকি ধামকি দিতে দেখেছি যে এবার ভারতকে অ্যাটাক করা হলে পূর্ব সীমান্ত দিয়ে অ্যাটাক করা হবে। তেমনটা কি? তেমন কিছু কি? আবার কক্সবাজার মিয়ানমার সীমান্তের দিকে যাচ্ছেন, আবার এর আগে লালমনিরহাট সীমান্তে মানে ভারত সীমান্তে পাকিস্তান আর্মির কর্মকর্তারা এসে সফর করে গেছেন। বাংলাদেশ নিয়ে কি আসলে খুব বড় ধরনের কোনো পরিকল্পনা আছে পাকিস্তানের? ভারতকে এদিক দিয়ে আক্রমণ করবার কি কোনো পরিকল্পনা আছে? যদি থেকে থাকে তাহলে বাংলাদেশকে এক চরম দুর্যোগ দুর্বিপাকে যে ফেলবেন তাতে কোনো সন্দেহ নেই। আমাদের আল্লাহর কাছে প্রার্থনা করা ছাড়া আসলে উপায় নেই। আল্লাহ আপনাদের শুভ বুদ্ধির উদয় হবার সৌভাগ্য দিন, কারণ বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ, ইউরোপের একটা দেশ, এক একটা দেশে যে জনসংখ্যা তার থেকে তিন গুণ জনসংখ্যা বাংলাদেশে। এই বিপুল জনসংখ্যা নিয়ে আমরা মহা বিপদে পড়তে চাই না। এজন্য আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আমাদের সেনাবাহিনী, আমাদের সরকার, আমাদের জনগণ সবাইকে শুভবুদ্ধির উদয় হতে সুযোগ দিন, যেন আমরা এমন কোনো মহা বিপদে না পড়ি। সব কথার শেষ কথা বলতে চাই যে সেনাপ্রধান যদি ভারত সফরে যেতেন এই মুহূর্তে সেটি ভালো হতো, কিন্তু এই মুহূর্তে সেটি হবার নয়, এটি বুঝতেই পারছি যে কারণ বাংলাদেশ উল্টো পথে চলছে। বাংলাদেশ পাকিস্তানের ট্রেনে চড়েছে, ভারতের ট্রেনকে ত্যাগ করেছে। যে ভারত উনিশশো একাত্তর সালে আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রধান সহযোগী, যে সহযোগিতা না হলে আজকে হয়তো পাকিস্তানের বালুচিস্তানের মতো আমরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যেতাম, তবুও হয়তো স্বাধীনতা পেতাম না। সেই জায়গায় ভারতের প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, কিন্তু এখনকার বাস্তবতায় দেখছি কৃতজ্ঞতা বোধটা যেন নেই। ওই যে বললাম যে ভারতীয় ট্রেন ছেড়ে পাকিস্তানি ট্রেনে উঠে পড়েছে বাংলাদেশ, এবং এই ট্রেনটা শেষ বিচারে কি করবে? বাংলাদেশের ক্ষতি করবে। এখন এই ক্ষতি থেকে নিশ্চয়ই বাংলাদেশের মুক্তিকামী মানুষ মুক্তির পথ খুঁজবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।